কিরে?
হ্যাঁ বলো।
আমি তোর সামনে দাঁড়িয়ে কথা বলছি, তোকে ভিডিও কল করে নিয়ে যে মোবাইলের দিকে তাকিয়ে তোকে কথা বলতে হবে।
হ্যাঁ বলো।
বলছি কি তোর পেছন দিয়ে কি ফেভিকুইক বেরোয় নাকি? সারাক্ষণ শুধু পেছনটা আটকে পড়ে থাকিস যে।
তো আর কি করবো, সেরকম তো কোনো কাজও নেই।
কে বলেছে কোনো কাজ নেই? কোনো সময় কাজ করতে গেছিস যে কাজ থাকবে না বলছিস? কাজ কি নিজে থেকে এসে তোমাকে বলবে নাকি যে না আমি এসছি এবার আমায় করো? সঠিক কাজটা না সবসময় নিজে গিয়ে খুঁজে নিতে হয়, বুঝেছো? আর এটা মনে রাখবে যে যে বসে থাকে তার ভাগ্যও বসে থাকে।
আহা, কি সুন্দর কথাটা বললে গো তুমি, আমার চোখটা খুলে দিলে।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে কেমন যেন ঘুম ঘুম পাচ্ছিল, তোমার এই ডায়লগটা শুনে না আমার ঘুম একদম হাওয়া হয়ে গেল।
কি আমি ডায়লগ মারছি? ভালো কথা তাই গোবর পোড়া মাথাতে ঢুকবে না।
গোবর আছে যখন তখন বের করে ঘুঁটে দিয়ে নাও, তোমার গ্যাসের খরচটাও বেঁচে যাবে।
কি বললি?
কিছু না, তবে তুমি ওটা ভুল বললে গো।
কেন?
না মানে যখন আমি এমনি পিছন আটকে বসে থাকি তখনই তো আমার কাছে যত কাজ আসে। তুমি বলো এটা করে দে ওটা করে দে, মা বলে এটা করে দে ওটা করে দে, এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়, কি বলো না? তাহলে আমি কাজের কাছে কোথায় গেলাম? কাজ তো নিজে থেকে আমার কাছে এলো তো নাকি? কি হলো, মারলে কেন?
তোমাকে মারবো না তার কি করবো বলো? পাঠির তো একটা পাঠির মতনই বুদ্ধি হবে তো নাকি? হ্যাঁ, সারা দিন রাত শুধু এইভাবে পেছন আটকে বসে থাকলে হবে? একটু কাজকর্মগুলো তো করলে পারিস তো নাকি? কোনো কাজের দিকে মন নেই, কিচ্ছু নেই, সারাদিন শুধু পেছন আটকে বসে বসে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ করে করে জীবনটাকে নষ্ট করে দিল একেবারে। হ্যাঁ, এই দেখ, তোকে আবারও কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, এইভাবে কিন্তু নিজের হাতে নিজের জীবনটাকে শেষ করে দিস না।
আরে জীবনটা কি এখন আর আমার আছে নাকি? জীবনের অর্ধেকটা তো দিয়ে দিয়েছি ফেসবুককে, আর বাকি অর্ধেকটা ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এইসব। এখন তো জীবনটা ওদেরই, আমাদের তো কিছুই নেই। এখন দিনের 24 ঘন্টায় জীবনটা ওদের হাতে, আমাদের হাতে আর জীবন নেই গো, আমাদের হাতে আর জীবন নেই, সবই ওদের হাতে।
এ মনে হয় পাগল হয়ে গেছে, সারাদিন ঘরে বসে বসে ফেসবুক হোয়াটসঅ্যাপ এসব করতে করতে। আমি বাবা পালাই এখান থেকে, এর সাথে কথা বলতে বলতে আমি না পাগল হয়ে যাই শেষমেশ। উফ।
কিরে প্রিয়া, কেমন আছিস?
কে?
আরে আমি, চিনতে পারছিস না? আমি তোর মন। কেমন আছিস বল?
तेरे मासूम सवाल से परेशान हूँ मैं,
কেন, কি হয়েছে? সবকিছু ঠিকঠাক আছে তো?
जीने के लिए सोचा ही नहीं।
আরে আজব তো, তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ রে ঢেমনি, হ্যাঁ পাগল হবো না তো আর কি হবো শুনি? আর কতদিন এসব ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব করে করে জীবন কাটাবো বলতো? জীবনটা কি এভাবে সিঙ্গেলই কেটে যাবে নাকি?
আর তুই তো এদিকে আমার মাথা খেতে চলে এসেছিস, আজকেও নিশ্চয়ই তুই মাথা খেতে এসেছিস না? নে খা, নে খা, খা মাথা খা, খা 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 মাথা খা, খা খা।
এই নে জল। হ্যালো, পাগলা গারদ থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ, আপনাদের পাগলা গারদ থেকে মনে হয় একটা পাগল বাইরে বেরিয়ে চলেছে, আমাদের বাড়িতে ঢুকে পড়েছে। হ্যাঁ, আপনারা একটু তাড়াতাড়ি এসে নিয়ে যান, তাড়াতাড়ি এসে নিয়ে যান। হ্যাঁ আসুন আসুন।
ওরে বাপরে বাপ, উফ। হ্যালো গাইজ, এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর ভিডিওটির কোন পার্টটি বেশি ভালো লেগেছে সেটি আমাকে কমেন্টে জানাবে, আর এই ভিডিওটিকে যতটা পারবে শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দাও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।